জয় মা। আজকে বলবো কিভাবে গ্রামের সেই শান্ত, ধীর স্থির, বুদ্ধিমতী, লজ্জাশীলা মহিলা ধীরে ধীরে সংঘজননী ও জগৎজননী হয়ে উঠলেন। 1883 সালের গোড়া থেকেই ভাবী রামকৃষ্ণ সংঘের কার্যবাহী শিষ্য, ভক্ত ও রসদ্দার গৃহী ভক্তদের নিয়মিত যাতায়াত শুরু হয়ে যায়। হবু সন্ন্যাসী রাখাল, নরেন, বাবুরাম, কালীপ্রসাদ ভবিষ্যৎ রামকৃষ্ণ সংঘের স্তম্ভদের যাতায়াতও এই সময় নিয়মিতভাবে শুরু হয়। শ্রীরামকৃষ্ণ সংঘের এই ভাবী সন্ন্যাসীরা দক্ষিণেশ্বরে আসতেন ও ঠাকুরের কাছে অনেক সময় থেকে যেতেন। এইসব 16, 17, 18 বছরের ছেলেদের মা নিজে হাতে রেঁধে খাওয়াতেন, অসুখ বিসুখ হলে শুশ্রূষা করতেন, পথ্য তৈরি করতেন, সেবা যত্ন করতেন। সাধনার প্রয়োজনে ঠাকুর অনেক সময় ছেলেদেরকে একটু কম খেতে দিতে বলতেন। মায়ের মন তাতে কখনোই সায় দিত না। তিনি ঠাকুরকে সোজা বলে দিতেন, সে তিনি পারবেন না। ঠাকুরের নাম তখন কলকাতা শহরে ছড়িয়ে পড়েছে। স্ত্রী পুরুষ সবাই তার কাছে আসতে শুরু করে। কিন্তু পুরুষ ভক্তদের সামনে স্ত্রী ভক্তেরা ঠাকুরের সাথে ঠিকমতো কথা বলতে পারেন না। তাদের মনে অনুযোগ জমে ওঠে। ঠাকুর এইসব স্ত্রী ভক্তদের নহবতখানায় সারদা দেবীর কাছে পাঠিয়ে দেন। ঠাকুর বলেন, শ্রী শ্রী মাকে বলেন, এখন থেকে যত ভক্ত মহিলারা এখানে আসবে তাদের ধর্মশিক্ষা ও জীবন গঠনের কাজের ভার তোমাকে নিতে হবে। মা সারদা প্রথমে এতে রাজি হননি, কিন্তু যিনি এই কাজের জন্যেই শরীর ধারণ করেছেন তিনি তো বেশি বেশি দিন এই কাজ না করে থাকতে পারেন না। শ্রীমাকে অবলম্বন করে শ্রীরামকৃষ্ণ তাঁর ধর্মাদর্শকে নারী সমাজে প্রচারের ক্ষেত্র তৈরি করেন। এই সময় অনেক সম্ভ্রান্ত বংশীয়া মহিলারাও ঠাকুরের কাছে আসতেন, আর ঠাকুর তাদের নহবতখানায় মায়ের কাছে পাঠিয়ে দিতেন। এইসব ভক্ত মহিলারা মায়ের কাছে এসে নানান সাংসারিক সমস্যার সমাধান চাইতেন, দুঃখের কথা বলে সান্ত্বনা পেতেন, পেতেন আশীর্বাদ ও আনন্দ। একবার এইরকম এক মহিলা তাঁর স্বামীর রোজগারের উন্নতির জন্যে মাকে বলেন। মা জিজ্ঞাসা করেন, তোমার স্বামী কি করেন? মহিলা বলেন, তিনি ডাক্তার। শুনে মা বলেন, এ তো আমি পারবো না মা, এ প্রার্থনা আমি করতে পারবো না। ডাক্তারের রোজগার তো রোগী বাড়লেই হবে, মা হয়ে এই প্রার্থনা জগজ্জননী কি করে করবেন?
ঠাকুরের ভক্তেরা বারবার বলেছেন, মাকে প্রণাম করে সবার মনেই সাত্ত্বিক ভাব জেগে উঠত। তিনি ছিলেন অপার স্নেহময়ী, কিন্তু স্নেহপরবশ হয়ে অন্যায়কে কখনো প্রশ্রয় দেননি। স্নেহের কারণে দুর্বলও হয়ে পড়েননি, উচিতকে দৃঢ়তার সাথে সমর্থন করে গেছেন। এক সন্ন্যাসী শিষ্য সন্ন্যাসের পবিত্র ব্রত ভঙ্গ করেন ও পরে খুব অনুতপ্ত হৃদয়ে মায়ের কাছে ক্ষমা ভিক্ষা করেন। মা বলেন, তোমার সব অপরাধ আমি ক্ষমা করে দিলাম, তুমি আমার সন্তানই থাকবে, কিন্তু ব্রতভঙ্গকারীর কোনো প্রায়শ্চিত্তই তাকে সন্ন্যাসীর সঙ্গে আর স্থান দিতে পারে না। এক হাতে বড়া ভয়, এক হাতে কুঠার। মায়ের চরিত্রের এই দৃঢ়তার পরিচয় আমরা তাঁর আজীবনকাল তাঁর বিচারে দেখতে পাই। তাঁর স্নেহ বাৎসল্য, সবার জন্য দয়ার প্রকাশের সাথে উচিত কাজের জন্যে, সত্য রক্ষার জন্যে সব ত্যাগ করার শিক্ষাও আমরা তাঁর কাছে পাই। কিছু নতুন আশ্রমিকের কারণে রামকৃষ্ণ মঠে ইংরেজ শাসকদের দৃষ্টি পড়ে। বিবেকানন্দের দেশভক্তির দ্বারা উদ্বুদ্ধ হয়ে কিছু যুবক বিপ্লবের রাস্তা বেছে নিয়েছিল, কিন্তু পরে সে পথ পুরোপুরিভাবে ছেড়ে মঠে যোগদান করে। এদের মধ্যে কেউ যেমন দেবব্রত বসু, সতীশ মহারাজ ছিলেন। এরা সব আলিপুর বোমা মামলায়, যে মামলায় শ্রী অরবিন্দও জড়িত ছিলেন, বা অনুশীলন সমিতির সদস্য ছিলেন। ইংরেজ রামকৃষ্ণ মিশন বিপ্লবীদের আশ্রয় দিচ্ছে মনে করে মঠের চারপাশে গুপ্তচর লাগায়। বিষয়টি বেশ গুরুতর হয়ে ওঠে। ভীরু হিতৈষীরা পরামর্শ দিলেন, এইসব বৈপ্লবিক সমিতি থেকে আসা লোকেদের সরানো দরকার, না হলে রাজরোষ থেকে রেহাই পাওয়া যাবে না। স্বামী সারদানন্দ ও অন্যান্য সবাই চিন্তিত হয়ে পড়লেন। সবাই গেলেন মায়ের কাছে। মা যা বললেন, আজকের দিনেও খুব কম লোকই এইরকম বিচার দিতে পারেন। মা দৃঢ়তার সাথে বললেন, ঠাকুরের ইচ্ছায় মঠ মিশন হয়েছে, রাজরোষের ভয়ে নিয়ম লঙ্ঘন করা অধর্ম। না হয় আমার ছেলেরা গাছতলায় থাকবে, তবু সত্যভঙ্গ করবে না। জয় মা। একটা কথা, অনেক বন্ধুদের ইচ্ছায় এখন থেকে আমি আমার এই পোস্টগুলো হিন্দিতে করব। অনেকেই বারবার বলেছে আমাকে হিন্দিতে বলতে। জয় মা।